হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ওয়েদারটা হচ্ছে ঠিক এরকম, হালকা মেঘলা করে রয়েছে আজকে আকাশে। আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিলো বলে আমি স্নান করে একেবারে লাঞ্চে বসে গিয়েছিলাম। আজকে লাঞ্চে ছিল ভাত, ফুলকপি পাতা বাটা আর চিকেনের লাল ঝোল। এরপর বিকেলে আমি চলে গিয়েছিলাম কল্যাণীতে সঙ্গম মাল্টিপ্লেক্সে একটা মুভি দেখবো বলে। এই হচ্ছে সঙ্গম সিনেমা হল, আর তোমরা সামনে যে পোস্টারটা দেখতে পাচ্ছ আমি সেই সিনেমাটাই দেখতে এসেছি। মুভিটার নাম হলো The Eken Benaras e Bibhishika. এখানে টিকিট প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা করে, কিন্তু আজকে একটা অফার চলছিল বলে আমি নাইনটি নাইন রুপিসে সিনেমার টিকিট পেয়ে গেছি।
সন্দেহটা হচ্ছে কে যে পিছু নিচ্ছে কি কারণ, মাসে ভাত মিস্ট্রি, মহাকোষে কেমিস্ট্রি, সমাধানে ভিক্টরি কি দারুণ। এসব হাঁটি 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 ব্যাগ গুছিয়ে পরিপাটি একটু ফিরে যাচ্ছিলে।
এখন হচ্ছে ইন্টারভেল, আর মুভিটা আগের পার্টের থেকে এই পার্টটা আরও বেশি ভালো করেছে। সবাই খুব হাসছিল আর হলটাও পুরো ভর্তি ছিল। তোমাদের সিনেমার কিছু সিন আমি মাঝে মাঝে দেখালাম। ওভারঅল বলতে গেলে সিনেমাটা আমার হেভি লেগেছে। লাস্ট কোন মুভি দেখে আমি এতটা হেসেছি আমার তো মনে নেই। তো আজকের ভিডিও এত পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো করে দেবে। টাটা।